নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে কোনো রান্নার ভিডিও বা আমাদের ডেইলি লাইফ কোনো ভিডিওই দিব না। আজকে আমার আদেয়ার খেলনাপাতির ভিডিও দিব। আদেয়ার কি কি খেলনা আছে, আসলে আদেয়ার অনেক খেলনাই আছে, সেগুলো আজকে একটু একটু আপনাদের সাথে শেয়ার করব, যদিও সব কিছু শেয়ার করা সম্ভব হবে না। তো আদেয়া এখানে রেডি হয়ে গেছে ড্রেস পরে। তো মামাম এদিকে বসো, তুমি ওইদিকে বসো, ওইখানে বসো, ওইখানে বসো। তোমার কি কি খেলনা আছে? সুন্দর করে বসো জোড়াসন দিয়ে।
হুইলি
এটা হরিণ, এখানে রাখো। এটা হচ্ছে আদেয়ার হরিণ, এটা পাবনা থেকে কেনা হয়েছিল, পাবনা গোল্ডেন বাস্কেট থেকে।
ফাঁক
বাঘ, এটা হচ্ছে আদেয়ার বাঘ,
কুকুর,
আদেয়ার কুকুর,
তারপরে হাতি,
এটা হচ্ছে হাতি আদেয়ার।
এটা দেখাবো, ওটা ওইটা দেখাও।
এখানে আছে আদেয়ার একটা ময়ূর, এই যে ময়ূরটা, এটা যদিও বা ভেঙে গেছে।
এটা পাখি, এটা পাখি,
তারপরে এখানে আছে হচ্ছে একটা হচ্ছে কিচেন সেট, এটা হচ্ছে আদেয়াকে আদেয়ার দিদুন কিনে দিছিল,
এটা বলো
মানে এখনকার যে কিচেন সেট হয় সেটা, এই যে কিচেন সেট।
খেত বলো।
এটা হচ্ছে গ্যাসের চুলা, এটা হচ্ছে আদেয়া আদেয়া হাতাখুন্তি রাখার। তারপরে এখানে আর অনেক আছে। এটা হচ্ছে বালতি, ভেঙে গেছে যদিও বা। এটা হচ্ছে আদেয়ার একটা গাড়ি, প্রাইভেট কার। এটা হচ্ছে আদেয়ার একটা সাইকেল। এটা হচ্ছে সোফার সেট। এটা হচ্ছে একটা মাছ। এটা হচ্ছে আদেয়ার একটা শিং। এটা হচ্ছে আদেয়ার সেই হচ্ছে বারো বানর যে টমটম গাড়ি থাকে, এটা অনেকে অনেক রকমভাবে এটা এইভাবে চলে।
শুনতে পাওয়া
এটা বাজে। তারপরে এখানে আছে আদেয়ার একটা জিপ গাড়ি, এই যে একটা জিপ গাড়ি।
মা
আর এটা একটা ঝুনঝুনি ছিল, সেটা ভেঙে ফেলছে। তারপরে আছে হচ্ছে একটা এরোপ্লেন। আদেয়ার হচ্ছে তিন বাসায় মানে অনেক খেলনা, কোনো জায়গায় খেলনা কোনো জায়গায় নেওয়া হয় না।
মা
এখানে সোফা আরেকটা, ওইটা না।
মা মা এনাও
এখানে আছে একটা কাতল মাছ, আরেকটা গ্যাসের চোলা।
এনাও
এখানে টুকিটাকি আরো অনেক আছে। এখানে আছে হাঁস, এটার বাচ্চা আছে আরো তিনটা, এই যে বাচ্চা, এই তো।
ওই যে বাচ্চা।
এটা আছে একটা মুখোশ। এখানে রান্না করার হাঁড়ি কড়াই আছে। এটা হচ্ছে ঝাঁকড়া সবজি রাখার, এটা হচ্ছে তার ঢাকনা। এটা হচ্ছে খাবারের প্লেট, এটা হচ্ছে কাপ চা খাওয়ার। আরো অনেক আছে এখানে, এই যে সাইকেল, তারপরে আরো প্লেট আছে, আরো অনেক কিছু আছে। তারপরে এটা হচ্ছে আদেয়ার বেসিন, এখানে সে বাসনপত্র ধোয়াধুয়ি করে।
আমি আমি হুম
তো তোমার এতগুলো খেলনা, এদিকে তাকাও, কেমন লাগতেছে তোমার এতগুলো খেলনা?
হুম এটা দেখো, এই দেখো বেড,
তুমি কি এগুলোতে রান্না বান্না করো?
এটা দেখো ওকে।
হ্যাঁ, এই যে একটা প্লেট, তুমি কি এগুলোতে রান্না বান্না করো?
হ্যাঁ, এটা এখানে আছে, এটা কাতল মাছ।
কাতল মাছ। তো এই তো আদেয়ার খেলনা ধুলনা, আরো অনেক খেলনা ধু আছে আদেয়ার। এই যে এইদিকে আছে কতগুলো। এটা হচ্ছে আদেয়ার ট্রি, মানে যেটা কথা বলে। এখানে আছে আদেয়ার টেডি। তারপরে এখানে ওই যে উপরে আরেকটা টেডি আছে।
বন্ধু
তারপরে আদেয়ার আরো গাড়িও আছে। এদিকে আছে আদেয়ার একটা গাড়ি, এই যে এখানে। আর ওই যে একটা ওয়াকার আছে।
মা, বন্দুক দেখাও,
তো হ্যাঁ, এই হচ্ছে আদেয়ার খেলনা বালনা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটা দেখাও, এটা
দেখছে সবাই, সবাইকে টাটা দিয়ে দাও, আদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন।
শুনছুনি,
হ্যাঁ, টাটা দিয়ে দাও, একটু একটু টাটা দিয়ে দাও।
এটা আছে।
তো এ ছিল ভিডিও, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।